হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আজকে একটা নতুন একটা Pregnancy রিলেটেড ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা আমার, আমি তো কন্টিনিউ অনেক Pregnancy রিলেটেড ভিডিও পোস্ট করেছি, তোমরা অনেক পছন্দ করছো, তার জন্য সবাইকে অনেক thank you. তোমরা দেখছো, কমেন্ট করছো, আমার ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, আজকে কী টপিক নিয়ে কথা বলতে চলেছি সেটা তো তোমরা অলরেডি থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। হ্যাঁ, একটা কিন্তু প্রেগনেন্সিতে এটা কিন্তু খুব একটা কিন্তু ভাইটাল একটা বিষয়, আর এটা নিয়ে না আমরা সত্যি প্রচুর আমরা চিন্তায় থাকি যে আমরা কোন দিকে ফিরে ঘুমাবো, কোন দিকে কাত হয়ে ঘুমাবো, বাঁ দিকে কাত হয়ে ঘুমাবো না ডান দিকে, ডান দিকে কাত হয়ে শুলে কি আমাদের ভীষণ একটা ক্ষতি হবে। তো সেটাই আজকে তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। যেটা আমাকে দেখো, আমি তো যেহেতু তোমরা জানোই যে আমি Pregnancy রিলেটেড ভিডিও পোস্ট করি, আর ডক্টর আমাকে যে ম্যামকে আমি দেখিয়েছিলাম বা আগে দেখিয়েছিলাম, তো সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো ভিডিওটা দেখলে আশা করছি তোমরা উপকৃত হবে। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত তোমরা কিন্তু স্কিপ না করে ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভীষণই হেল্প হবে। কারণ প্রেগনেন্সিতে না এটা নিয়ে আমরা কিন্তু খুবই চিন্তায় থাকি যে আমার বেবির কোনো ক্ষতি হবে না তো, ও মানে ও ঠিকঠাক, যেহেতু আমরা বলছি আমি যে ডান দিকে শুয়ে ফিরে শুলে কি হবে আর বাঁ দিকে ফিরে শুলে কি হবে, যে বেবির কোনো ক্ষতি হবে কি হবে না, সেটা নিয়ে কিন্তু আমরা চিন্তায় থাকি। তো চলো আমি ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো দেখো, প্রথমেই যেটা বলবো যে অনেক ডক্টররাই বলে থাকে যে না বাঁদিকে ফিরেই ঘুমাবে, ডান দিকে ফিরে ঘুমাবে না, এটা কিন্তু বলে না। কিন্তু আমরা ভেবে নিই, বলে যে বেবির যেহেতু ডান দিকে বেবিটা থাকে তো ওই জন্য না মানে ইউট্রাসটা ডান দিকে থাকে, রক্ত ওই দিকটা চাপ দিয়ে শুলে রক্ত চলাচলটা ঠিকঠাক হয় না, তো বেবির রক্ত অক্সিজেন এটা পায় না ঠিকঠাক করে, তো তার জন্যই কিন্তু ডান দিকে শুতে বারণ করা হয়। তো দেখো, তাই বলে কি আমরা একদমই শুতে পারবো না? এটা কিন্তু একদমই না। সেটা কিন্তু ডক্টর কখনোই বলে না যে একদমই বাঁ দিকে ফিরেই শুয়ে থাকতে হবে। এবার যাদের যাদের একদম বলে সেটা আলাদা কথা, কিন্তু আমাকে ডক্টর যেটা বলেছিল সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আমাকে ডক্টর বলেছিল যে তুমি বাঁদিকে শুয়ে ফিরে শুলে তো ভীষণই ভালো, কিন্তু তুমি যে ডান দিকে ফিরে শুতে পারবে না সেটা কিন্তু মানে একদমই মানে পুরো কোনো রেস্ট্রিকশন নেই যে শুতেই পারবে না, এরকম কোনো ব্যাপার নেই। দেখো, প্রথম দিকে তো আমাদের বেবিটা তো অতটাও বড় থাকে না, না আস্তে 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 বড় হয়, তো সিক্স মান্থ অবধি কিন্তু আমাদের পেটটাও কিন্তু অতটা বাড়ে না, তোমরা নিজেরাই লক্ষ্য করলে বুঝতে পারবে। তারপরে সেভেন মান্থের পর থেকে কিন্তু আমাদের বেবিটা আস্তে আস্তে বাড়তে শুরু করে, তো আমাদের পেটটাও তখন বাড়তে শুরু করে।
তো দেখো সিক্স মান্থ অবধি কিন্তু আমরা কিন্তু যেদিকে ফিরে ইচ্ছা সেদিকে কিন্তু শুতে পারি, শুতে পারি সেটা কিন্তু এমন নয় যে আমি শুতে পারি বলেই যে সবসময় ডান দিকে ফিরে শুয়ে থাকলাম, সেটা কিন্তু নয়। মাঝে মাঝে কিন্তু আমরা ডান দিকে ফিরে শুতেই পারি, তো মাঝে মাঝে সেটা, তো এটাই হচ্ছে ব্যাপার। তো এটাই ডক্টর আমাকে বলেছেন যে বাঁদিকে ফিরে তো শুতে শোয়ার চেষ্টা তো করবে, কিন্তু ডান দিকে ফিরেও তুমি শুতে পারবে। কিন্তু যখন বেবিটা আমাদের বড় হয়ে যায়, আমি নিজের থেকেও তোমাদের বলছি, যখন বেবিটা বড় হয়ে যায়, ডক্টর যতই বলুক মাঝে মাঝে শুতে পারবে, তারপরেও আমার মনে হয় যে পরের দিকে না শোয়াটাই ভালো, কারণ তখন বেবিটা বেশ বড় হয়ে যায়, তখন রক্ত চলাচলটা কিন্তু একটু দরকার, তো তখন কিন্তু বেশি অসুবিধা হয় বেবিটা বড় হয়ে যাওয়ার পরে। এটা ম্যাম আমাকে কিন্তু বলেছিলেন। তো যাই হোক, তো এইট নাইন মান্থের পরে কিন্তু বেবি কিন্তু বেশ খানিকটা বড় হয়ে যায়, তখন কিন্তু ওইদিকে ফিরে শুলে তোমরা কি করবে সেটাই তোমাদের বলি। যদি তোমাদের তখন কিন্তু চিত ডান দিকে ফিরে তো শোবে না, লাস্টের দিকে এইট নাইন মান্থে গিয়ে ডান দিকে ফিরে শোবে না, কিন্তু আমরা বাঁ দিকে ফিরে শুলে কি মানে সবসময় তো শুতে পারি না, না অসুবিধা হয়, মানে একটা সাইড ব্যথা হয়ে যাবে না। আর তখন কিন্তু আমরা কিন্তু চিত হয়ে খানিকক্ষণ শুতে পারি, কিন্তু সেটা কিভাবে শুতে পারি, অবশ্যই ডান দিকে, আমাদের ডান দিকে পিঠের তলায়, পেটের তলায় কিন্তু একটা বালিশ দিয়ে, যাতে পেটটা একটু কাত হয়ে থাকে, তো সেইভাবে কিন্তু শুতে পারবে, তাহলে কিন্তু খুব একটা অসুবিধা হবে না। তো বুঝতে পারলে হয়তো যে ডান দিকে পেটের তলায় একটা বালিশ দিয়ে তারপরে খানিকক্ষণ জন্য তোমরা চিত হয়ে শুতে পারবে, তারপরে আবার নয় বাঁদিকে শুয়ে পড়লে। তো একভাবে শুয়ে থাকা কিন্তু এটা কিন্তু আমাদের পক্ষে খুবই কষ্টকর হয়ে যায়। যারা এখন প্রেগনেন্ট আছো তারা মানে বুঝতে পারবে, তারা রিলেট করতে পারবে যে কতটা কষ্ট হয় একদিকে শুয়ে থাকতে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আমি কি বলতে চেয়েছি। আমাকে ম্যাম এইরকমই বলেছিলেন, আমি ম্যামকে জিজ্ঞাসা করেছিলাম যে এরকম কি আমি ডান দিকে ফিরে শুতে পারবো, তো তখন মানে বাঁ দিকে ফিরে কি শুতে হবে, ডান দিকে কি ফিরে শুতে পারবো না? তখন কিন্তু ম্যাম আমাকে বলেছিলেন যে একদিকে যদি ফিরে সবসময় শুয়ে থাকি তখন তো তোর মানে হাতে পায়ে মানে একটা সাইড পুরো ব্যথা হয়ে যাবে, তারা বুঝতে পারবে, তাতে কিন্তু সমস্যাটা কিন্তু বাড়বে। মানে সমস্যাটা বাড়বে মানে কি, একটা সাইড ব্যথা হয়ে যাবে, যন্ত্রণা হবে, আমাদের এই সময় তো প্রেগনেন্সিতে হয়েই থাকে, আর সেটা কিন্তু আরও বেশি করে হবে। তো এক একটা সাইডে ফিরে শোয়ার কোনো মানে হয় না, সিক্স মান্থ অবধি কিন্তু আমরা ঘুরে ফিরে শুতেই পারি। তো এটাই হচ্ছে ব্যাপার। আর সিক্স মান্থের পর থেকে একটুখানি আমাদের বুঝে চলতে হবে যে চিত হয়ে শুলে তখন পেটের তলায় বালিশ দিয়ে, যেটা তোমাদের বললাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এইট নাইন মান্থে গিয়ে কিন্তু সেটা কিন্তু অবশ্যই কিন্তু ফলো করতে হবে, কারণ তখন না বেবিটা বড় হয়ে যায়, তখন যদি আমরা ডান দিকে কাত হয়ে শুই তখন কিন্তু একটু অসুবিধাই হতে পারে। আর বেবি যখন ছোট থাকে তখন অসুবিধা হয় না, ম্যাম আমাকে এটাই বলেছিলেন। আর তোমরাও তোমাদের ডক্টরের কাছে জিজ্ঞাসা করে নেবে যে আমি শুতে পারবো কি না। আমি তো তোমাদের বললাম, তো তোমরা একটু ফিরে ঘুরে শুতেই পারো, যেটা আমাকে ডক্টর বলেছিলেন সেটাই আমি বললাম। আমি মন থেকে অবশ্যই তোমাদেরকে বলবো না। আর এইসব ব্যাপারে তুমি জানোই যে আমি ভিডিওর জন্য আমি কিছু যে তোমাদের ইনফরমেশান মিথ্যে দেবো বা মিথ্যে কথা বলবো, বা আমার যদি একটা টপিক নিয়ে আমি যদি দুটো তিনটে ভিডিও বানাই, তোমাদের কমেন্টের অনুযায়ী আমি বানাই, যদিও যদি দেখছি যে অনেক কমেন্ট করছো তখন আমি আরেকটা ভিডিও বানাই, যদি বানাই তো আমার কথার কিন্তু তোমরা এদিক ওদিক পাবে না, কারণ আমি ভিডিওর জন্য আমি কিন্তু ভুলভাল কথাবার্তা বলি না, সেটা হয়তো তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, এটাই আমার বলার ছিল। কারণ ম্যাম আমাকে বলেছিলেন যে একদিকে ফিরে শুয়ে থাকবি তাহলে তো তোর অর্থোপেডিক মানে সমস্যা হয়ে যাবে, তোর যন্ত্রণা হবে, সেটা আরও বেশি সমস্যা হবে। তো এই এইটাই হচ্ছে ব্যাপার। তো তোমরা ঘুরে ফিরে শুতেই পারো, সেটা কিন্তু অবশ্যই শেষের দিকে নয়, প্রথম দিকে সিক্স মান্থের আগে সিক্স মান্থ অবধি শুতেই পারো। তারপরে একটু বুঝে চলবে, পেটের ডান দিকে পেটের তলায় একটু বালিশ দিয়ে দেবে যদি অসুবিধা হয়, তখন একটুখানি যে কাত হয়ে যায় না, রক্ত চলাচলটা একটু হতে পারবে, বেবির অসুবিধা হবে না। তো সেইভাবেই কিন্তু তোমরা চলবে। তো যাই হোক, আজকে এই একটা ছোট্ট ভিডিও ছিল, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আমার চ্যানেলটা যদি এখন সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কি টপিকের ওপর ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো। তোমরা আমাকে কমেন্ট করছো, আমার ভীষণ ভালো লাগছে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো কমেন্ট করো, তার ভিত্তিতে আমি ভিডিও বানাবো, তাহলে ভালো হবে। তো আর তোমরা কি জানতে চাও সেটাও আমি জানতে পারবো। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানিও। আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।